আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, যারা ময়মনসিংহ থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন, যারা ঢাকার ওই দিক থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন। একটু ভেতরে দুই তিন মিনিট পশ্চিম দিকে জুয়েল মার্কেট আমার দোকান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু কম্পিউটার ইউপিএস। এটা মডেল বারোশো ভিএ, এটাতে ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি থাকবে। এটা বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চালাতে হয়। প্রিয় দর্শক, এগুলো মূলত কম্পিউটার ইউপিএস। কিছু কিছু ডেস্কটপ কম্পিউটার আছে যেগুলো পাওয়ার সাপ্লাই একটু হেভি থাকে, লোড ক্যাপাসিটি বেশি, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, সাতশো ওয়াট। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস দিয়ে চালনা করতে পারে না, মানে ওটা পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ারটা বেশি থাকায় ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএসগুলো এক ব্যাটারি সিস্টেম যেটি আছে এটিতে লোড নিতে পারে না। দেখা যায় দুই তিন মিনিটের ভিতরে বন্ধ হয়ে যায়, ওভার হিট হয়ে বন্ধ হয়ে যায়, ওভারলোড দেখায়। সে ভাইদের জন্য আজকের ভিডিওটি, যারা গেমিং পিসি এবং গ্রাফিক্স কার্ড লাগানো আছে এবং একটু ভালো ব্যাকআপ দেওয়ার জন্যে উপযুক্ত ইউপিএস আজকের এটি। এটি বারোশো ভিএ, এটা লোড ক্যাপাসিটি ছয়শো ওয়াট, ব্যাটারি লাগবে দুইটা, দুইটা বারো ভোল্টের ব্যাটারি লাগবে। অনেক ভাই বলে থাকেন আমার কাছে অনেক বড় একটি ব্যাটারি আছে, যেমন দুইশো এম্পিয়ার। হ্যাঁ হোক, দুইশো এম্পিয়ার ব্যাটারি হলেও সেটা কিন্তু বারো ভোল্ট। আমার এই ডাইন সাইডে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড় বড় ব্যাটারি, এগুলো দুইশো এম্পিয়ার, কিন্তু এগুলোর ভোল্ট বারো। এগুলো একটা দিয়ে কখনোই চলবে না। এই ইউপিএসগুলো চালনা করতে অবশ্যই দুইটা ব্যাটারি প্রয়োজন হবে, দুইটা ব্যাটারি প্রয়োজন হবে বারো ভোল্ট। আর এর ভেতরে এই সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার ব্যাটারিগুলো ধরার জায়গা আছে, আপনারা দেখে থাকবেন। একটি ইউপিএসের ভেতরে কি থাকে আমি একটু দেখাচ্ছি খুলে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগে থেকেই খুলে রেখেছি। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, কিন্তু এখানে কোনো সমস্যা নাই, কোনো কিচ্ছু নাই। এই মালগুলো অফিসিয়াল লট, অফিসিয়াল লট হিসাবে আমাদের কাছে আসে। প্রত্যেকটা মাল যাচাই বাছাই বিচার বিশ্লেষণ করে তারপরে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এ মালগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে। একটি মালের কি কি গুণাগুণ লক্ষ্য করি একটু দেখবেন। যেমন এই মালটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, ট্রান্সফরমারটা সঠিকভাবে লাগানো আছে কি না, সার্কিটটায় কোনো কাজকর্ম করা আছে কি না। এখানে দুটি ব্যাটারি আমরা লাগাই প্রথমে।
একদম সিম্পলভাবে দুইটা ব্যাটারি পাশাপাশি রাখার জায়গা আছে এখানে, যেহেতু এটাতে দুইটা ব্যাটারি ছিল। অনেক ভাই আছে বলে ভাই আমার ব্যাটারি তো বড়, কেন চলবে না, একটা দিয়ে আপাতত চালাই, পরে আর একটি লাগাবো। এটা দুইটা ব্যাটারি ছাড়া কিন্তু চালুই হবে না, এটা মনে রাখতে হবে। এই যে দুইটা ব্যাটারি লাগালাম এখানে, ব্যাটারির মাঝখানের দুইটা টার্মিনাল আমি এখানে একটা শর্ট কেবল দিয়ে কিন্তু আমি এখানে শর্ট করে দিলাম। তার মানে বারো ভোল্টের ব্যাটারি এখন কিন্তু চব্বিশ ভোল্ট তৈরি তৈরি করা হইল। এখন এই যে প্লাস মাইনাস, এটা ঢুকবে ইউপিএসে। এই জিনিসগুলো আসলে অনেকে বোঝে না, ইউপিএস কেনার পর উল্টাপাল্টা লাইন দেয়। আগে উল্টা পাশে লাইন দিয়ে যখন দেখা যায় একটু মানে স্পার্ক করছে বা ফায়ার হয়েছে ভেতরে, পরে আবার সোজা করে লাগায় দেখে তো চলে না। এগুলো অন টাইম জিনিস, চায়নারা তৈরি করেছে, যতদিন চলে ভালোভাবেই চলে, কিন্তু একবার যদি ফল্ট করে আসলে সেটা মেরামতের অযোগ্যই ধরতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, দুইটা ব্যাটারি এখানে লাগালাম। এখানে সামনের সুইচটা আমরা অন করব, পিপ শব্দ হয়ে কিন্তু ইউপিএসটা চালু হয়েছে। এটা হলো আমার ব্যাকআপ। এটা ব্যাকআপ দেখলাম যে ইউপিএসটার ব্যাকআপ ঠিক আছে কিনা, কোনো টাইম টেবল সেট করা নাই, এটা যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ চলতে থাকবে। এখন আমি কারেন্ট লাগাবো। এখানে কারেন্ট লাগিয়েছি, কারেন্ট নিচে, কারেন্ট নিলে এখানে অবশ্যই সবুজ বাল্ব জ্বলবে, গ্রিন কালার সিগন্যাল দিবে। এবং আমি মিটার লাগিয়ে দেখব যে ব্যাটারিগুলো পরিপূর্ণ চার্জ করতে পারতেছে কি না, মানে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। যাই হোক, এগুলা ছোট ব্যাটারি লাগালে হাফ এম্পিয়ার বা এক এম্পিয়ার হাইয়েস্ট চার্জ ওঠে। দুইটা ব্যাটারি ফুল চার্জ করতে আট থেকে দশ ঘন্টা সময় লাগে। মানে এক কথায় ইউপিএসের চার্জিং খুবই কম। যারা বড় ব্যাটারি লাগিয়ে ইউপিএস চালাতে চাচ্ছেন তারা কিন্তু আলাদা চার্জার সেট করে, কুলিং ফ্যান সেট করে, মোটা তার লাগিয়ে তারপর ব্যবহার করতে হবে প্রিয় দর্শক। যাই হোক, এই ইউপিএসগুলোর মূল্য মাত্র বারোশো টাকা। এই ইউপিএসের বডি একদম হান্ড্রেড পারসেন্ট ওকে থাকবে, আর যত গুণাগুণ সব কিছু দেখে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের দিব মাত্র বারোশো টাকা পিস। আর যারা ব্যাটারি সহ নেবেন, ব্যাটারি সেট সহ নেবেন, দুইটা ব্যাটারির দাম তেরো তেরো ছাব্বিশশো এবং বারোশো, টোটাল আটত্রিশশো টাকা। শুধু ইউপিএস বারোশো টাকা, ব্যাটারি সহ ইউপিএস আটত্রিশশো টাকা। আমাদের ব্যাটারিগুলো থাকবে নতুন, ছয় মাসের ওয়ারেন্টি, আর ইউপিএসটা থাকবে সেকেন্ড হ্যান্ড লডের মাল, কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে থাকবে ইনশাল্লাহ।
যারা gaming P C, high configuration P C বা যাদের একটু লং টাইম ব্যাকআপের দরকার, তারা কিন্তু এই দুই দুই ব্যাটারি সিস্টেম ইউপিএসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আমি যতটা ডাটা নিয়ে জেনেছি আপনাদের কাছ থেকে, এই দুটো ব্যাটারি দিয়ে একটি ফুল সিস্টেম পিসি এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট, আবার কোনো কোনো পিসি যেটার পাওয়ার সাপ্লাইটা অনেক বেশি লোড নেয়, হেভি লোড নেয়, সেটা কিন্তু একটু কম ব্যাকআপ দেয়, গড়ে এক ঘন্টার মতো ব্যাকআপ আসবে ইনশাল্লাহ। পিসি ভেদে কম বেশি হতে পারে। প্রিয় দর্শক, এই সিস্টেমটি নেবার নিয়ম, প্রথমে পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন এবং চেষ্টা করবেন মালগুলো এসে পরিবহনে নেওয়ার জন্য। আমি প্রতিটা ভিডিওতে এই কথাগুলো বলার চেষ্টা করি, কারণ অন্যান্য কুরিয়ার ব্যবহার করে দেখেছি অনেক মাল ড্যামেজ হয়, অনেক এ মালগুলো আবার ফিরতি জরিমানা দিতে হয়। তাই বলবো আপনাদের সাথে আমার সুসম্পর্ক ভালো থাকুক, কখনো মন মালিন্য না হোক, আমি এই চেষ্টাই করে যাব ইনশাল্লাহ। এই জন্যে বলবো আপনারা এসে পরিবহনে অর্ডারগুলো দিবেন, তারা মালগুলো কম ড্যামেজ করে। দেখা যায় একশো পিসে এক পিস, সেটা নর্মাল, কিন্তু দশ পিসে তিন পিস যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে সৎভাবে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।